নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটা ফল শেয়ার করব। এই যে আমার হাতে যেই ফলটা দেখছেন, এটা অ্যাভোকাডো। হয়তো আপনারা অনেকেই চেনেন এই ফলটা, বা অনেকেই খেয়েছেন, অনেকে হয়তো নাও খেয়ে থাকতে পারেন। এই ফলটা আমি ছুরি দিয়ে দেখুন ঘুরিয়ে দিলাম, দিয়ে ফলটা দুটো ভাগ হয়ে গেল। এর মাঝে দেখুন এটা ফলটার বীজ, এটা ছুরি দিয়ে গাঁথলেই ফলের বীজটা বেরিয়ে চলে আসছে। দেখুন এখন দেখুন চামচ দিয়ে আমি ফলটা ঘুরিয়ে দিলাম, দিলেই এর ভেতরে শাঁসটা বেরিয়ে চলে এলো। এটা খুব সফট, এটা খুব কস্টলিও ফলটা। আমাদের মতো লোকদের হয়তো সব দিন খাওয়া সম্ভবও নয়, কিন্তু ফলটা বহু গুণসম্পন্ন। এটা আমরা প্রথম খেলাম, আমরা এটা টোস্ট বানিয়ে খেয়েছিলাম। এই দেখুন আমি সব শাঁসটা থালাতে রাখলাম। এখন এতে আমি স্বাদ মতো লবণ দিলাম, কিছুটা চিলি ফ্লেক্স দিলাম এবং কিছুটা অরিগ্যানো দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এটা আমি পাউরুটির সাথে, এটা খুব নরম, ভীষণই সফট এবং খেতে খুব একটা যে স্বাদ তা বলবো না, কিন্তু খারাপও নয়। আমাদের সবাই মোটামুটি ভালোই লেগেছিলো। প্রথম খেয়েছিলাম, একদম ভাবছিলাম যে একটু কষাটা লাগবে, কিন্তু না, কোনো স্বাদ নেই, কিন্তু খারাপও লাগছিল না। তাই আমরা এটা দেখুন ভালো করে হাত দিয়ে একটুও যাতে শ্বাস না থেকে যায় সেরকমভাবে আমি ভালো করে এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। একদম ভীষণই সফট। এতে আবার একটু লেবুর রসও আমি দিয়ে দিয়েছিলাম। লেবুর রস দিয়ে এটা আমি তারপর আরও ভালো করে মাখিয়ে নিলাম। অনেকে এটা আবার শসা পেঁয়াজ দিয়ে অন্যভাবেও মাখিয়ে খায়। এটা আমরা ব্রাউন ব্রেডে দিয়ে করেছিলাম। এটা আমরা এরপর দিন যেদিন আনবে আমি সেদিন ওই কীভাবে আরেকটাভাবে খাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। এখন দেখুন এটা আমি পাউরুটির সাথে খুব সুন্দর করে দিয়ে দিলাম। এটা আমরা একটা ফল যেহেতু খুব একটা ছোটো ছিল না, বড় ছিল, আমাদের চারজনের বেশ ভালোভাবেই দুটো দুটো করে পিস হয়ে গেছিলো। এটা খেতে বললাম তো আপনাদের আগে যে খুব একটা ভালোও না কিন্তু খারাপও না, যেহেতু এটা অনেক গুণসম্পন্ন তাই জন্য নিয়ে এসে খেলাম। এরপর পাউরুটিতে মাখিয়ে দিয়ে আরেকটু লেবুর রস দিয়ে দিলাম। অ্যাভোকাডো নিয়ে পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটি ব্লগে।